ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে রাজ্যের সকল স্তরের অনিয়মিত কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা গত চৌঠা জুলাই রাজ্যের মুখ্য সচিবের নিকট আমরা গণ ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। রাজ্যের মুখ্য সচিব আমাদের সেই গণ অবস্থান সাদরে গ্রহণ করেছেন এবং আমাদের যে সমস্যাগুলি ছিল তিনি সহমত পোষণ করেছেন এবং অবিলম্বে কিভাবে এই সমস্যাগুলি দূর করা যায় তিনি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করলেও কিছুদিনের মধ্যে উদ্যোগ উদ্যোগ কর্তৃপক্ষদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সমস্যাগুলি মিটাবেন সেই আশ্বস্ত আমাদেরকে করেছিলেন। আমরা খুব খুশি হয়েছিলাম সেদিন, কিন্তু দেখা গেল জুলাইয়ের পর আমরা অক্টোবর নভেম্বর মাস অবধি আমরা অপেক্ষা করেছিলাম, হয়তোবা রাজ্য সরকারের থেকে আমরা কোনো একটা নতুন আশার বাণী আমরা পাব, কিন্তু দুঃখের বিষয় আমরা পরবর্তী সময়ে আমরা একটা রিমাইন্ডার দিয়েছি, সেই রিমাইন্ডারের কোনো আমরা উত্তর পাইনি। তাই আমরা অনিয়মিত কর্মচারী আমরা মঞ্চে আমরা সকলে মিলে বৈঠক করে আমরা স্থির করেছি আমাদের যে সমস্যাগুলি নিয়ে রাজ্যব্যাপী আমরা আন্দোলন গড়ে তুলব। সেরই অঙ্গ হিসাবে আমরা গত চোদ্দ তারিখ আমরা উদয়পুর শহরে গণ অবস্থান আমরা করেছি, আজকে আমরা ধর্মনগর গণ অবস্থান করছি। আগামী দিনে আমরা আগরতলাতে বৃহৎ আকারে আমরা সেই গণ অবস্থানও হতে পারে বা এর চেয়ে কিন্তু বড় ধরনের আন্দোলন আমরা যদি করা যায় আমরা সেই চিন্তা ভাবনা করব। আমরা রাজ্য সরকারের নিকট অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে মুখ্য সচিবের নিকট আমরা রেখেছিলাম ষাটটি দাবি। সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে, নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সম বেতন প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা প্রদান করতে হবে। আংশিক সময়ের কর্মচারীদের পূর্ণ সময়ের অনিয়মিত কর্মচারী হিসাবে স্বীকৃতি প্রদান করতে হবে। অনিয়মিত কর্মচারীদের দশ বছর মেয়াদ শেষে নিয়মিতকরণের স্কিম পুনরায় চালু করতে হবে। নিয়মিতকরণ সংক্রান্ত স্কিম বাতিল করে প্রদত্ত অর্থ দপ্তর দুই হাজার আঠারো একত্রিশে জুলাই জারি করা সার্কুলার প্রত্যাহার করতে হবে। রাজ্যের পাম্প অপারেটরদের পূর্বের ন্যায় ব্লক স্তরের মাধ্যমে পরিচালনা করতে হবে। আমাদের সেই দাবিগুলি আমরা রেখেছিলাম, সেই দাবিগুলি এখন আমরা উত্তর পাইনি, তাই আমরা আন্দোলনে আমরা আবার নেমেছি। আমরা আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া অবধি আমরা ধারাবাহিকভাবে আমরা সেই আন্দোলন আমরা জারি রাখব।